নমস্কার, সবাই কেমন আছেন? আজকের বিষয় পঞ্চ বায়ু কী বা আমাদের শরীরে এই পঞ্চবায়ুর কাজ কী, এই বিষয়ে আলোচনা করব। এই ক্রিয়াযোগের দ্বারাই আমাদের শরীরের পঞ্চবায়ুকে জানা যায়। এই পঞ্চ বায়ু কি কি? প্রাণ, আপান, সমান, উদান এবং ব্যান। এই প্রাণবায়ু কোথায় থাকে? না, প্রাণবায়ু থাকে আমাদের হৃদয়ে। এর কাজ হচ্ছে অন্নকে সঠিকভাবে প্রবেশ করা বা প্রবেশ করাতে সাহায্য করে। আর আপান বায়ু, আপান বায়ু থাকে গুহ্যস্থ, গুহ্য প্রদেশে। এই আপান বায়ুর কাজ হচ্ছে মলমূত্রাদি ত্যাগে সহায়তা করা। এরপর সমান বায়ু, সমান বায়ু থাকে নাভি প্রদেশে। এর কাজ হচ্ছে অন্নকে সঠিকভাবে পরিপাক করতে সাহায্য করা। আমরা যে খাদ্যই গ্রহণ করি না কেন, সেই খাদ্যকে সুষ্ঠুভাবে পরিপাকে সাহায্য করে এই সমান বায়ু। এরপর হচ্ছে উদান বায়ু। এই উদান বায়ু কোথায় থাকে? না, উদান বায়ু থাকে আমাদের কণ্ঠে। আর এই উদান বায়ুর কাজ হচ্ছে, এই উদান বায়ুর দ্বারা আমরা কথা বলতে পারি, সঠিকভাবে বাক্য প্রয়োগ করতে পারি। এরপর ব্যান বায়ু। এই ব্যান বায়ুর অবস্থান সর্বশরীরে। এর কাজ হচ্ছে নিমেষাদি, মানে শরীরের সংকোচন, প্রসারণ সমস্ত ক্ষেত্রে সহায়তা করে এই বায়ু। তাহলে এই পাঁচটা বায়ুকে সঠিকভাবে চালিত করতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের যে ক্রিয়াযোগ, এই ক্রিয়াযোগের কাজ কি? ক্রিয়াযোগ বলতে কি বোঝায়? প্রাণায়াম। এই প্রাণায়াম বলতে কি বোঝায়? না, প্রাণকে নিয়ন্ত্রণ, অর্থাৎ মূল যে বায়ু আমাদের শরীরে সেটা হচ্ছে প্রাণবায়ু, আর সেটাকে নিয়ন্ত্রণ করা, সঠিকভাবে পরিচালিত করা, যখনই এই সমস্ত বায়ু দূষণমুক্ত হবে তখনই এর প্রকাশ শরীরের মধ্যে স্বাভাবিক হবে। তাহলে আমাদের প্রাকৃত সিদ্ধের জন্য অবশ্যই ক্রিয়াযোগ করতে হবে। স্থূল শরীরকে সঠিকভাবে পরিচালনা করার জন্য আমাদের ক্রিয়াযোগ করতে হবে। আমরা যদি নিরোগ স্বাস্থ্যের অধিকারী হতে চাই তাহলে এই পঞ্চবায়ুর উপর আমাদের নিয়ন্ত্রণ রাখতে হবে এবং এই প্রাণের উপর নিয়ন্ত্রণ, এটা আমাদের অবশ্যই করতে হবে। এটা করার একমাত্র উপায় হচ্ছে ক্রিয়াযোগ, যার দ্বারা আমরা এই সমস্ত বায়ুর চঞ্চলতা প্রশমিত করতে পারবো। আর তখনই আমরা আমাদের কুটস্থ চৈতন্য লাভ করতে পারবো আমাদের এই ক্রিয়াযোগের দ্বারা। আজকে আমরা জানলাম পঞ্চবায়ু কী। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।